Hello guys, welcome to the my YouTube channel. চলুন বন্ধুরা, আজকে রিডিম করে ভিডিওটা শুরু করা যাক। যারা টিকটক থেকে এসেছেন তাদের অনেক ধন্যবাদ। ভিডিওটা দেখে আজকে অনেক কিছু ফ্রি নিতে পারবেন। চলুন আজকের ভিডিওটা এনজয় করি। অত কথা না বলে চলুন আমাদের প্রথমে আমরা নিউ ইভেন্টে যাই। এখানে আমরা যখন ইভেন্টে আসি, এখানে নিউ অপশন আছে, এই যে, তারপর নিচে অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর নিচে আছে রিডিম কোড অপশনটা, এখানে আমরা ক্লিক করব। এখানে করার পর একটু লোডিং নিবে। লোডিং করার পর আমাদের যে রিডিম কোডটা আছে এখানে আমরা পেস্ট করে দেবো। এই যে আমরা কিন্তু এখানে পেস্ট করে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর কিন্তু এখানে কনফার্ম দেখাবে, তারাও একটু সময় নিচ্ছে। গাইজ দেখছেন কনফার্ম হয়ে গেছে, কিন্তু 24 ঘন্টার মধ্যে আমাদের বান্ডেল যা যা যাবতীয় জিনিস আছে আমাদের দিয়ে দিবে। দেখছেন এখানে 24 ঘন্টা কিন্তু টাইম লাগবে, কনফার্ম দেখাচ্ছে। যাই হোক, আমরা এখন ব্যাক করব। আর যারা যারা এখনও রিডিম করতে পাওনি, আমার রিডিম কোড কিন্তু স্ক্রিনে দেখানো হয়েছে, সেখানেও যদি না পারো তাহলে আমার কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেখান থেকে রিডিম কোডটা নিয়ে নিতে পারো। গাইস, কিছুদিন পর কিন্তু আবারও রিডিম কোড দেবে, সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমি যখনই রিডিম কোড দেবো তখনই কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন, আর সেখান থেকেই রিডিম কোড নিয়ে আপনারা বান্ডিলটা ক্লেম করতে পারবেন, যা যা ফ্রি দিবে সেখান থেকে নিতে পারবেন। আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।